ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দিতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগের সহযোগী নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। মঙ্গলবার দুপুরে উপজেলার জিংলাতলী ইউনিয়নের বানিয়াপাড়া এলাকায় মহাসড়কে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ব্যানারে ওই মিছিল করেছে তারা। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ওই মিছিলের ভিডিও ছড়িয়ে পড়লে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা মিছিলকারীদের পাকড়াও করে পাঁচজনকে আটক করে পুলিশের সোপর্দ করেছে। ভিডিওতে দেখা যায়, দাউদকান্দি উপজেলার ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন আপনের নেতৃত্বে মিছিলটিতে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে লেখা একটি ব্যানার হাতে স্লোগান দিচ্ছে নেতাকর্মীরা। অপরদিকে ঝটিকা মিছিলের প্রতিবাদে দাউদকান্দি সদর, শহীদনগর, গৌরীপুর বাসস্ট্যান্ড ও ইলিয়টগঞ্জে বিএনপির তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল করেছে। দাউদকান্দি মডেল থানার officer in charge Mohammad Junaid Chowdhury জানান, নিষিদ্ধ সংগঠনের কিছু লোক মহাসড়কে ঝটিকা মিছিল ও দেশের নিরাপত্তা বিঘ্ন ঘটানোর সাথে জড়িত থাকায় স্থানীয়দের সহযোগিতায় পাঁচজনকে আটক করা হয়েছে। আটককৃতরা জিংলাতলী ইউনিয়নের বিভিন্ন গ্রামের বাসিন্দা। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
Suchana community dot TV, বিনোদনের পাশাপাশি খবর।